ফিরে এলাম সত্যজিৎ রায়ের লেখা প্রফেসর শঙ্কু ও ভূতের আজ দ্বিতীয় পর্ব নিয়ে। গল্প পাঠে আমি সায়ন্তিকা। শুরু হচ্ছে প্রফেসর শঙ্কু ও ভূত। বিকেলে হাঁটতে হাঁটতে রামলোচনবাবুর বাড়ির দিকে গেলাম। ভদ্রলোক তার গেটের বাইরের বাঁধানো রকটাতে বসে সুরেন ডাক্তারের সঙ্গে গল্প করছিলেন। আমায় দেখে উনি বললেন, আপনি একটা হিয়ারিং অ্যাড ব্যবহার করুন। এত ডাকলুম সকালে, সাড়াই দিলেন না। কি খুঁজছিলেন মিত্তিরের আমবাগানে? কোনো আগাছোটা গাছা বুঝি? আমি একটু বোকার মতো হেসে আমতা আমতা করে আমার অন্যমনস্কতার একটা কাল্পনিক কারণ দিলাম। তারপর বিদায় নিয়ে হাঁটতে হাঁটতে ঔশ্রীর ধারে গিয়ে বসলাম। সত্যই কি আমার মতিভ্রম হয়েছে? মস্তিষ্কের বিকাশ ঘটেছে? এরকম ভুল তো এর আগে কখনো হয়নি। সাতাশ বছর হলো গিরিডিতে আছি। নানা রকম কঠিন জটিল গবেষণায় তার অনেকটা সময় কেটেছে, কিন্তু তার ফলে কখনো আমার স্বাভাবিক আচরণের কোনো ব্যতিক্রম ঘটেছে? এরকম কথা তো কাউকে কোনোদিনও বলতে শুনিনি। হঠাৎ আজ এ কি হলো? রাত্রের খাবার পর একবার ল্যাবরেটরিতে না গিয়ে পারলাম না। নিউ স্পেকট্রোস্কোপটাকে যেমন রেখে গিয়েছিলাম তেমনই আছে। জিনিসপত্তর, বই খাতা, অন্যান্য যন্ত্রপাতি কোনোটাও এতটুকু এদিক ওদিক হয়নি। এই ল্যাবরেটরিতে কি এসেছিলাম কাল রাত্রে? আর এসেছি অথচ টের পাইনি? অসম্ভব! ঘরের বাতি নিভিয়ে দিলাম। দক্ষিণের জানালা দিয়ে চাঁদের আলো টেবিলের ওপর এসে পড়ল। মনে গভীর উদ্বেগ নিয়ে আমি জানালার দিকে এগিয়ে গেলাম। জানালা দিয়ে আমার বাগান দেখা যাচ্ছে। এই বাগানে রোজ বিকেলে রঙিন ছাতার তলায় আমার প্রিয় ডেক চেয়ারে আমি বসে থাকি। ছাতা এখনো রয়েছে, তার তলায় চেয়ারও। সে চেয়ার খালি থাকার কথা, কিন্তু দেখলাম তাতে কে জানি বসে রয়েছে। আমার বাড়িতে আমি, প্রহ্লাদ ও আমার বেড়াল নিউটন ছাড়া আর কেউ থাকে না। মাথা খারাপ না হলে প্রহ্লাদ কখনো ও চেয়ারে বসবে না। যে বসে আছে সে বৃদ্ধ, তার মাথায় টাক, কানের দুপাশে সামান্য পাকা চুল, গোঁফ ও দাড়ি অপরিচ্ছন্নভাবে ছাঁটা। যদিও সে আমার দিকে পাশ করে বসে আছে এবং আমার দিকে ফিরে চাইছে না, তাও বেশ বুঝতে পারলাম যে তার চেহারার সঙ্গে আমার চেহারার আশ্চর্য মিল। এরকম অভিজ্ঞতা আর কারোর কখনো হয়েছে কিনা জানি না। যমজ ভাইয়ের মধ্যে নিজের প্রতিরূপ দেখতে মানুষ অভ্যস্ত, কিন্তু আমার যমজ কেন, কোনো ভাই নেই। খুড়তুতো ভাই একটি আছেন, তিনি থাকেন ব্যারেলিতে এবং তিনি লম্বায় ছ ফুট দুই ইঞ্চি। এ লোক তবে কে?
হঠাৎ মনে হলো শহরের কোনো ছেলে ছোকরা আমার ছদ্মবেশ নিয়ে আমার সঙ্গে মশকরা করছে না তো? তাই হবে, তাছাড়া আর কিছুই নয়। বারগন্ডায় এক শখের থিয়েটার পার্টি আছে, তাদের দলের কেউ নিশ্চয়ই এই প্র্যাকটিক্যাল জোকের জন্য দায়ী। অপরাধীকে হাতে নাতে ধরবো বলে পা টিপে টিপে ল্যাবরেটরি থেকে বেরিয়ে এসে বারান্দা পেরিয়ে বৈঠকখানার দরজা দিয়ে সোজা বাগানের দিকে এগিয়ে গেলাম, কিন্তু ব্যর্থ অভিযান। গিয়ে দেখি চেয়ার খালি। ক্যানভাসে হাত দিয়ে দেখি সেটা তখনও গরম রয়েছে, অর্থাৎ অল্পক্ষণ আগেই কেউ যে চেয়ারে বসেছিল তাতে কোনো সন্দেহই নেই। কিন্তু চারিদিকে চেয়ে দেখি কেউ কোথাও নেই। জ্যোৎস্নার আলোতে আমার বাগানে গা ঢাকা দিয়ে থাকার কোনো উপায় নেই, কারণ একটিমাত্র গোলঞ্চ গাছের গুড়ির পেছনে ছাড়া লুকোবার কোনো জায়গাই নেই। তাহলে কি আমার দেখবার ভুল? কিন্তু অবিনাশবাবু, রামলোচনবাবু এরা তবে কাকে দেখলেন? শোবার ঘরে ফিরে এসে অনুভব করলাম আমার উদ্বেগ আরো দ্বিগুণ হয়ে গেছে। আজ রাত্রে ঘুমের ওষুধ না খেলে ঘুম হবে না। চোদ্দই এপ্রিল। ডবল শঙ্কু রহস্যের যেভাবে সমাধান হলো তার তুলনীয় কোনো ঘটনা আমার জীবনে আর কখনো ঘটেনি। গত দুদিন আমাকে দেখতে পাওয়ার ভয়ে আমি ঘর থেকেই বেরোইনি। যদি ভুল করে বা নিজের অজ্ঞাতসারে কখনো বেরিয়ে পড়ি, তাই প্রহ্লাদকে বলেছিলাম আমার শোবার ঘরের দরজার বাইরে থেকে বন্ধ করে দিতে আর তার গায়ের সঙ্গে একটা ভারী টেবিল লাগিয়ে দিতে। সকাল বিকেলের কফি আর দুপুর ও রাত্রের খাবার প্রহ্লাদ নিজেই টেবিল সরিয়ে দরজা খুলে ঘরে এনে দিয়েছে। খাওয়ার সময় দাঁড়িয়ে থেকেছে আর খাওয়ার পরে দরজা বন্ধ করে বাইরে থেকে টেবিল ঠেলে দিয়ে গেছে। তা সত্ত্বেও প্রহ্লাদ দুদিনই খবর এনেছে যে লোকে নাকি আমার শহরে এখানে সেখানে দেখতে পেয়েছে, ঔশ্রীর আশেপাশেই বেশি। আর যারা আমায় দেখেছেন তাদের সকলেরই ধারণা যে আমার মাথা খারাপ হয়ে গেছে, তাই আমি তাদের ডাকে সাড়া দিচ্ছি না। সুরেন ডাক্তার নাকি কাল বিকেলে স্বতঃপ্রবৃত্ত হয়ে আমায় পরীক্ষা করতে এসেছিলেন। প্রহ্লাদ বলে দিয়েছিল বাবু ঘুমাচ্ছেন, দেখা হবে না। আজ আর ঘরে বন্দি থাকতে না পেরে প্রহ্লাদকে ডেকে টেবিল সরিয়ে একেবারে সটান ল্যাবরেটরিতে গিয়ে হাজির হলাম। আমার চেয়ার, আমার টেবিল, আমার নতুন যন্ত্র, বৈদ্যুতিক তার, সলিউশনের পাত্র, খাতাপত্র সব যেমন ছিল তেমনই আছে। খালি চেয়ারটা দেখে লোভ হলো, গিয়ে বসলুম। তারপর হাত বাড়িয়ে হেলমেটটা নিয়ে মাথায় পড়লাম। বোতলের মধ্যে সলিউশন ছিল, তার খানিকটা বিকারে ঢালিলাম। তারপর বানার জ্বালিয়ে বিকারটা আগুনের শিখার উপর রাখলাম। সলিউশন থেকে সবুজ ধোঁয়া উঠতে আরম্ভ করলো।
হেলমেটটা মাথায় পরে বৈদ্যুতিক তার দুটো বিকারে চোবানো তামার পাতের সঙ্গে যোগ করে দিলাম। তারপর ধোঁয়ার কুণ্ডলির মাঝখানে দৃষ্টি রেখে অষ্টাদশ শতাব্দীর বাংলার হতভাগ্য নবাব সিরাজউদ্দৌলার ধ্যান করতে করতে একেবারে তন্ময় হয়ে গেলাম। ক্রমে কুণ্ডলিতে একটা নরকঙ্কালের আভাস দেখা গেল। সে কঙ্কাল স্পষ্ট হওয়া মাত্র বুঝতে পারলাম তার একটা বিশ্বস্ত এই যে তার অস্তিত্ব কেবল মাথার খুলি থেকে পাঁজর অবধি, পাঁজরের নিচে কিছুই নেই। আশ্চর্য, এমন হলো কেন? কিছুক্ষণ পর দেখা গেল কঙ্কালের মাথায় জুড়ির কাজ করা পাগড়ি, তারপর তার দুই কানের ললিতে দুটো জলজলে হীরা। হঠাৎ মনে পড়ে গেল ছেলেবেলায় ইতিহাসের বইয়েতে সিরাজউদ্দৌলার যত ছবি দেখেছি তার সবই হলো অবাক্য প্রতিকৃতি। আমার মনে এতকাল তার এই ছবিটাই ছিল, তাই ভূত হয়েও সে এভাবেই দেখা দিয়েছে। চোখের কটরে সবে মাত্র একটা মনির আভাস পেতে শুরু করেছি, এমন সময় একটা অদ্ভুত অট্টহাস্যে আমার ধ্যান ভঙ্গ হয়ে গেল। আর তার পর মুহূর্তেই ধোঁয়ার ভেতর থেকে সিরাজউদ্দৌলার অবাক্য কঙ্কাল অন্তর্নিহিত হলো। তারপর সবুজ ধোঁয়ার আবরণ ভেদ করে আমার টেবিলের দিকে এগিয়ে এলো। এ কি, আয়নায় আমারই প্রতিবিম্ব না? মানুষে মানুষে এমন হুবহু সাদৃশ্য সম্ভব তা আমি জানতাম না। কিন্তু আগন্তুকের কণ্ঠস্বরে প্রতিবিম্বের ধারণা অচিরেই মন থেকে দূর হলো। আমার চোখের দিকে অস্বাভাবিক তীক্ষ্ণ ও উজ্জ্বল দৃষ্টি নিক্ষেপ করে আগন্তুক বললেন, ত্রিলোকেশ্বর, তোমার প্রতি আমি কৃতজ্ঞ। তুমি আমার অনেক দিনের বাসনা চরিতার্থ করেছ। আমি কোনো মতে ঢোক গিলে বললাম, আপনি কে? আগন্তুক বললেন, বলছি, ধৈর্য ধরো। অশ্রীর ধারে ছিল আমার সাধনা স্থান। গোলক বাবার শিষ্যত্ব গ্রহণ করে ষোলো বছর বয়সে গৃহত্যাগ করে এখানে চলে আসি। একবার ধ্যানস্থ অবস্থায় প্রচণ্ড শিলাবৃষ্টিতে ব্রহ্মতালুতে শিলার আঘাতে আমার মৃত্যু হয়। মৃত্যু মৃত্যু। তারপর অনেকবার ইচ্ছে হয়েছে এখানে ফিরে আসি, কিন্তু আমার একার পক্ষে সম্ভব ছিল না সশরীরে অবতীর্ণ হওয়া। তোমার বিজ্ঞান ও আমার তন্ত্রের সংযোগে আজ সেটা সম্ভব হয়েছে। তুমি প্রথম দিন ধ্যানস্থ হবার কয়েক মুহূর্তের মধ্যেই আমি এসেছি, কিন্তু তখনই তোমাকে দেখা দিইনি, কারণ আমার অন্য কাজ ছিল। অকস্মাৎ মৃত্যুর ফলে আমার যোগ সাধনার কিছু সরঞ্জামের কোনো ব্যবস্থা করে যেতে পারিনি, অথচ অনুপযুক্ত লোকের হাতে পড়লে অনিষ্টের সম্ভাবনা। তাই একদিন অনুসন্ধানের পর সেগুলি পুনরুদ্ধার করে আজ সকালে অশ্রীর জলে নিক্ষেপ করেছি। আর ভয় নেই। কিন্তু আপনি কে সেটা জানলে? বলছি, আগে কাজের কথা। তুমি সব মেচ্ছর ধ্যান করছো, তাদের প্রেতাত্মা জড়রূপ ধারণ করতে অক্ষম, কারণ প্রথমত আমার সাধানো তাদের অনায়ত্ত, দ্বিতীয়ত তোমার সঙ্গে তাদের রক্তের সম্বন্ধ নেই। রক্তের সম্বন্ধ? আপনার সঙ্গে কি আমার? হ্যাঁ, আছে বই কি। আমি হলাম তোমার অতি বৃদ্ধ প্রপিতামহ ঈশ্বর বটুকেশ্বর শঙ্কু। জন্ম এক হাজার ছাপ্পান্ন সন, মৃত্যু এগারোই বত্রিশ সন। এসো, তোমার করমর্দন করি। আমার অবিকল অবয়বধারী পূর্বপুরুষ তার ডান হাত আমার দিকে বাড়িয়ে দিলেন। আমি সেটা ধরতেই একটা শিহরণের সঙ্গে অনুভব করলাম তার তীব্র অস্বাভাবিক শৈত্য। বটুকেশ্বর হেসে উঠলেন, ঠান্ডা লাগছে না? তবে চলি। তারপর আমার হাত ছেড়ে দিয়ে একটা ছোট্ট লাফে বটুকেশ্বর ধোঁয়ার কুণ্ডলীর মধ্যে প্রবেশ করলেন। কয়েক মুহূর্তের মধ্যেই তার দেহ কঙ্কালে পরিণত হলো। সে কঙ্কাল অদৃশ্য হবার আগে মাথা হেঁট করে দেখিয়ে দিল ব্রহ্মতালুর জায়গায় একটা ফুটো। জড়ভূতের সাক্ষাৎ না পাওয়াতে অশরীরী ভূত সম্পর্কে আর বিশেষ কৌতূহল রইল না। তাই বটুকেশ্বর অন্তর্ধান হবার কিছু পরেই নিও স্পেকট্রোস্কোপটা আলমারিতে তুলে রেখে দিলাম। সত্য বলতে কি, ধ্যানের ব্যাপারে মানসিক পরিশ্রমটাও যেন একটু বেশি হয়ে পড়েছিল। আমি বৈঠকখানায় বসে নিউটনকে নিয়ে একটু তামাশা করছি, এমন সময় অবিনাশবাবু এসে হাজির। তাকে দেখে অবশ্য বুঝলাম তিনি বেশ উদ্বিগ্ন। সোফায় বসে মিনিটখানেক কথা না বলে মেঝের দিকে ভুকুটি করে চেয়ে রইলেন। তারপর বললেন, আমার ভাইপো শিবুকে চেনেন তো? আমি বললাম, হ্যাঁ। অবিনাশবাবু বললেন, সে ছোকরার ছবি তোলার বাতিক আছে। তা কদিন থেকেই তো আপনাকে এখানে সেখানে দেখা যাচ্ছে, অথচ আপনি বলছেন বাড়ি থেকে বেরোয়নি। তাই মানে আপনাকে একটু জব্দ করার মতলবেই আর কি। শিবু সেদিন করেছে কি, ক্যামেরা নিয়ে ওশ্রের ধারে গিয়ে খাপটি মেরে বসে আছে, তারপর যেই আপনাকে দেখেছে। বাহ, এনেছেন সে ছবি? আনিব কি মশাই, শুধু বালি আর জল আর পাথর, অথচ ওই পাথরের ধারেই ছিলেন আপনি, কিন্তু ছবিতে নেই, ভ্যানিশ। আমি একটু হেসে বললাম, আসলে কি জানেন অনিমেষবাবু, ওটা আমি ছিলাম না, ছিলেন আমার পূর্বপুরুষের ভূত। আসুন একটু কফি খান। প্রহ্লাদ। এখানেই শেষ করছি গল্পটি। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। এবং আপনি যদি এখনও পর্যন্ত প্রথম পর্বটি না শুনে থাকেন অবশ্যই শুনে আসুন। ধন্যবাদ।